আসসালামু আলাইকুম। কুমিল্লা মুরাদনগর থানায়, বাঙ্গরা থানায় আকাবপুর ইউনিয়ন করবাড়ির দুর্ঘটনা সম্পর্কে কিছু বলবো। আসলে দুর্ঘটনা হত্যাকাণ্ড, যে তিনজন মারা গেছে, মা রুবি বেগম, তার এক ছেলে এবং এক মেয়ে গণপিটুনিতে নিহত হয় এবং আরেক মেয়ে আহত অবস্থায় হাসপাতালে আছে, তাও ঝুঁকিপূর্ণ। এলাকাবাসীর মতামতে ওই ফ্যামিলি দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত ছিল এবং অনেকে কথা বললে তাদের উপরে মামলা হয়রানি ও ফ্যামিলি থেকে শিকার হয়। আসলে একটা ফ্যামিলি অনেকদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত, আমাদের দেশে তো প্রশাসন ছিল, এত বছর কি করলো? তারপরে তিনজনকে সরাসরি গণপিটুনিতে মৃত্যুদণ্ড, মেরে ফেললো। আসলে এটা কি আমাদের সভ্য জাতির মধ্যে হয়? আসলে আপনারাই প্রশ্ন উত্তর দিবেন। প্রশাসন ছিল, প্রশাসন বিচার করতে পারত। যাক, এমন ঘটনা যেন ভবিষ্যতে না হয়, সকলের প্রতি অনুরোধ থাকবো। আর আমার ভিডিওটা যারা দেখবেন শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।